কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটু বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের 15 তারিখ থেকে কুম্ভ রাশিদের ভেঙে পড়া মানসিক অবস্থা পুনরায় ঠিক হয়ে আসবে। অনেকেরই অনেক কারণে ভেঙে পড়েছে, যেহেতু দ্বিতীয় ঘরে শনি বক্রী অবস্থায় আছে, পাশাপাশি রাহু মে মাস থেকেই কুম্ভ রাশিতে অবস্থান করছে, যার জন্য কিন্তু অনেক কিছুতেই একটা মানসিক একটা বিপর্যয় কম বেশি সকলেরই আছে। কারণ রাহু যখন কোনো রাশিতে থাকে সে শান্তিতে থাকতে দেয় না, হয়তো কর্ম নিয়ে সমস্যা করবে, না হলে প্রেম ভালোবাসা নিয়ে করবে, না হলে সংসার জীবন নিয়ে করবে, সামান্য খুঁটিনাটি কথা নিয়ে মাথার ভিতরে যন্ত্রণা শুরু করবে। তো এটা কিন্তু ক্রমাগত ঠিক হয়ে আসবে। বিশেষ করে যাদের প্রেম ভালোবাসা কর্ম সম্পর্ক এসব বিষয়ে আগস্ট মাসের আগে থেকেই বা আগস্ট মাসের 15 তারিখের আগ পর্যন্ত ব্রেকআপ সিচুয়েশন চলছিল বা সেপারেশনের মধ্যে ছিলেন, ভুল বোঝাবুঝির জন্য দূরে থাকতে হয়েছিল, একজন আরেকজনকে ব্লক করে রেখেছিলেন, তাদের সেই বিষয়গুলো ঠিক হয়ে আসা শুরু করবে। ধরুন আপনি আপনার অফিসের বস বা সহকর্মীর সাথে যদি কোনো মনোমালিন্যতা থেকে থাকে, ভুল বোঝাবুঝি থেকে থাকে, সেটাও এ সময় কিন্তু চাইলে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা সেটাকে মিটিয়ে ফেলতে পারবেন, যার ফলে পছন্দের মানুষটি অথবা মানুষগুলো, না হলে বিষয়বস্তু অথবা আপনার সিনিয়র পার্সন বা যাদের সাথে আপনি কর্মে জড়িত আছেন, আপনার শিক্ষক হতে পারে, আপনার কর্ম সহকর্মী হতে পারে বা সহপাঠী, অফিসের বস, এদের সাথে পুনরায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের 31 তারিখের মধ্যে আবার সম্পর্ক ঠিক হয়ে আসবে বা পরিস্থিতি ঠিক হয়ে আসবে। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের আগে থেকে বিশেষ কোনো বিষয় আটকে থাকলে তা আগস্ট মাসের 15 তারিখের পরে ক্রমাগত খোলা শুরু করবে। অনেকে আছেন যে ভিসার অ্যাপ্লাই করে রিজেক্ট হয়েছেন বা কোনো বিশেষ কিছুর পরীক্ষার অ্যাপ্লাই করে বা পরীক্ষা দিয়ে ফেল করেছেন বা রিজেক্ট হয়েছেন, দিতে পারেননি, তারা কিন্তু এ সময় আবার যদি ট্রাই করেন দেখবেন যে সেখানে আপনাকে একসেপ্ট করবে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাস থেকে যারা হতাশ এবং নিরাশের মধ্যে ছিলেন, আগস্ট মাসের 15 তারিখের পরে গ্রহদের প্রভাবে সেই হতাশা এবং নিরাশা ক্রমাগত কমে আসা শুরু করবে, যার ফলে স্টুডেন্ট যারা আছেন তারা লেখাপড়ায় অ্যাক্টিভ হতে পারবেন। যারা একটু অ্যাক্টিভিটি কম ছিল বা লেখাপড়া ঠিকমতো করতে পারছিলেন না পরিস্থিতি পরিবেশের জন্য, তাদের কিন্তু সেই পরিস্থিতি পরিবেশ আবার পড়ালেখা করার মতো একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। কর্মজীবী, চাকরিজীবী এবং ব্যবসায়ীরা তাদের কর্মে মনোযোগী হতে পারবেন। যারা ঘরে কাজ করেন, ঘরে গৃহিণী আছেন বা ঘরে বসে যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য কিন্তু এই কনসেন্ট্রেশনের বিষয়টা বাড়বে। হয়তো ঘরের ভিতর যারা কাজ করেন তারা এই চিল্লাচিল্লি হয়, এটা হয়, ওটা হয়, মনোযোগ দিতে পারেন না, সেই পরিস্থিতির কিন্তু পরিবর্তন হবে। পাশাপাশি পারিবারিক জীবনে স্থিতিশীলতা ফিরে আসবে। বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আগস্ট মাসের 15 তারিখের পরে নতুন চুক্তি, প্রজেক্ট অথবা বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট এসব বিষয়ে স্বাক্ষর হবে, যা এই কুম্ভ রাশিদেরকে লাভবান করবে। কিছু ক্ষেত্রে বিষয়টি বিয়ে, বিদেশ গমন এ ধরনের কোনো বিয়ে একটা চুক্তির বিষয়, এখানে বিয়ের কথা পাকাপোক্ত হয়ে যাবে, কাবিননামা হয়ে যাবে। বিদেশ গমনের বিষয় এ সময় সবকিছু কমপ্লিট হয়ে যাবে, টিকিট কেটে জাস্ট দিন তারিখটা ঠিক হলেই চলে যেতে পারবেন। এ ধরনের একটা চুক্তি স্বাক্ষর হবে কোনো অর্গানাইজেশনের সাথে অথবা কোনো কোম্পানির সাথে বা এজেন্টের সাথে। তবে চুক্তির বিষয় যাই হোক না কেন, সেটা বিয়ের চুক্তি হোক, বিদেশ যাওয়া হোক, চাকরি হোক, ব্যবসা হোক বা কোনো প্রজেক্ট হোক, এটা যাই হোক না কেন, কুম্ভ রাশিদেরকে তা আগস্ট মাসের মধ্যে লাভবান করবে। কেউ হয়তো মানসিকভাবে প্রফিট হবেন, কেউ হয়তো আর্থিকভাবে প্রফিটেবল হবেন, কেউ হয়তো শিক্ষার দিক থেকে প্রফিট পাবেন। অন্যদিকে বৃহস্পতির প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের 15 তারিখ থেকে বিশেষ কোনো ব্যক্তির সহযোগিতা পাবেন, যে আপনাকে আগস্ট মাসের 31 তারিখের মধ্যে বিশেষ কোনো বিষয়ে সহযোগিতা করবে। সেটা ওই যে বললাম, পড়ালেখা হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, বিয়ের বিষয় হতে পারে, কোনো ঘটক হতে পারে, কোনো উকিল হতে পারে, আপনার কোনো আইনি কোনো জটিলতা এ সময় আপনি কোনো ব্যক্তির মাধ্যমে সহযোগিতা পাবেন। আবার অনেকে আছেন আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা পাবেন, বিভিন্নভাবে সে আধ্যাত্মিকভাবে আপনাকে সহযোগিতা করবে। এছাড়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা কোনো আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতায় আগস্ট মাসের মধ্যে সম্পূর্ণরূপে পরিস্থিতি নিয়ে ক্লিয়ার হতে পারবেন। সেই আধ্যাত্মিক ব্যক্তি যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক বলেন বা খারাপ পরিস্থিতি বলেন, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আধ্যাত্মিক কোনো আপনাকে ট্রিটমেন্ট দিবে বা আধ্যাত্মিক ট্রিটমেন্ট নিয়ে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে জাতক জাতিকারা আছেন তারা উপকৃত হবেন। যারা নেবেন না তাদের কথা আলাদা, সবাই যে একই রকম হবে তা তো নয়, অনেকে আছেন যে নিবেন, কারণ এই ধরনেরই একটা অনেকে আছে যে এই সময় চাইবেন যে কোনো আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা নিতে, কিন্তু ওই ব্যক্তিকে পাবেন না। অনেকে চাইবেন যে একটা হুজুরের কাছে যাই, কিন্তু এমন দেশে থাকেন যে এই দেশে আপনার হুজুর নাই বা হুজুর আছে অনেক দূরে, মসজিদ খুঁজে পাওয়াই দুষ্কর, এমনও দেশ থাকে, আফ্রিকার কোনো দেশ বা ইউরোপের কোনো দেশ। তো এরকম যারা পাবেন তারা তো উপকৃত হবেন, তাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। যারা পাবেন না তারা হয়তো সে সময় অনুভব করবেন যে আমার প্রয়োজন। যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জীবনে আর কোনো কাজে আসছে না আপনার জীবনটা, এ সময় অনেক কিছুই মনে হবে যে আপনার কাজে আসছে না, এমন পরিস্থিতি, বস্তু, ব্যক্তি, সেটা কোনো আপনার কোনো একটা কোনো কাজ করছেন যেটা আর আপনার কোনো কাজে আসছে না, বা কোনো ব্যক্তি আপনার কাছে আছে যে আপনার কোনো কাজে আসছে না, এগুলো জীবন থেকে আগস্ট মাসের 31 তারিখের মধ্যে কেটে বাদ দিতে লক্ষ্য করা যাবে। যার ফলে কুম্ভ রাশিদের একটা ব্রেক মিলবে, একটা ব্রেক থ্রু পাবেন আপনি। একটা অনর্থক একটা জায়গায় আপনার শ্রম, মেধা, অর্থ বিনিয়োগ করছিলেন, সেটা কমে যেয়ে আপনি ফ্রি হবেন, একটা ব্রেক থ্রু পাবেন। অন্যদিকে রাহু 12তম ঘরে প্রভাব দেওয়ার জন্য কুম্ভ রাশিদের সবসময় মস্তিষ্কে সন্দেহ থাকবে, যার ফলে প্রতিনিয়ত বিশেষ বিষয়ের উপরে নজরদারি করতে লক্ষ্য করা যাবে। কোনো ব্যক্তিকে দিয়ে কোনো কিছু করাবেন, তাকে দেখা যাবে গোপনে তার বিষয়ে বিভিন্ন ধরনের খবর নিচ্ছেন, বা সে আপনাকে কোনো কিছু করতে বলল, কোনো কিছু নিতে বলল, এখন সেটা আপনার জন্য কাজে কতটুকু আসবে সেটা নিয়ে অনেক ধরনের ইন্টারনেট ঘাটাঘাটি বা বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করা, এ ধরনের বিষয় ঘটবে। নজরদারি করতে লক্ষ্য করা যাবে বা সন্দেহ আসার জন্য সেটা নিয়ে গবেষণা করতে লক্ষ্য করা যাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা 30শে আগস্ট সিংহ রাশির যে পূর্বষাঢ়া নক্ষত্র, সিংহ রাশিতে পূর্বষাঢ়া নক্ষত্র আছে, সেই পূর্বষাঢ়া নক্ষত্রে সূর্য প্রবেশ করবে। পাশাপাশি বুধ গ্রহ সিংহ রাশিতেই যে মঘা নক্ষত্র আছে, সেই মঘা নক্ষত্রে বুধ গ্রহ প্রবেশ করবে। এই যে দুইটা গ্রহ দুই ধরনের নক্ষত্রে সিংহ রাশিতে প্রবেশ করবে, এর ফলে দুই গ্রহের প্রভাবে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে পরিস্থিতি যাই হোক না কেন কুম্ভ রাশিদের আগস্ট মাস পর্যন্ত চলতে থাকা সমস্ত ধরনের জটিল বিষয়গুলো আর জটিল থাকবে না। সপ্তম ঘরে থেকে দৃষ্টি দিবে হচ্ছে কুম্ভ রাশির উপরে বুধ গ্রহ এবং সূর্য দুটোরই সপ্তম দৃষ্টি আছে। তো যদিও এখানে রাহু দৃষ্টি দিবে এই বুধ গ্রহ এবং সিংহ রাশির উপরে, সূর্যের উপরে, খুব একটা এখানে কিন্তু জটিলতা তৈরি হবে না। হ্যাঁ, 30 তারিখের আগে পর্যন্ত জটিলতা থাকবে, ওই সময় সিংহ রাশিতে থাকবে সূর্য, তখন মঘা নক্ষত্রে থাকবে, বাট মঘা নক্ষত্র থেকে সে তো চলে আসবে পূর্বষাঢ়া নক্ষত্রে, এজন্য কিন্তু একটা শুভ প্রভাব শুরু হবে। আর এই যে বুধ গ্রহ এবং সূর্য, এদের দ্বৈত প্রভাবে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে পরিস্থিতি যাই হোক না কেন কুম্ভ রাশিদের আগস্ট মাস পর্যন্ত চলতে থাকা সমস্ত ধরনের জটিল বিষয়গুলো আর জটিল থাকবে না। এই জটিল বিষয়গুলো সব ক্লিয়ার হয়ে যাবে, পানির মতো সহজ হয়ে যাবে। ফলশ্রুতিতে এতদিন পর্যন্ত প্যাচালো ব্যক্তি, যে প্যাচ ঘোষ লাগায় যে ব্যক্তি, এরকম ব্যক্তি কুম্ভ রাশিদের আশেপাশে দেখা যাচ্ছে, এই ব্যক্তি অথবা যে বিষয়বস্তুটা আপনার জীবনে প্যাচালো করে রেখেছিল, একটা প্যাচ ঘোষের ভিতর আপনাকে ফেলে দিয়েছিল, সেগুলো সব সোজা হয়ে যাবে, সোজা পথে চলে আসবে অটোমেটিকলি এই গ্রহদের প্রভাবে। অন্যদিকে সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত শুক্র গ্রহ কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে থাকবে, যেটা আপনাদের রোগ ঋণ শত্রুর জায়গা। আর এই সময়টির মধ্যে শুক্র গ্রহের প্রভাবে কুম্ভ রাশিদের জীবনে দ্বিতীয় আরেকটি সুযোগ আসবে, অথবা কোনো বিশেষ কিছুর পুনর্জন্ম ঘটবে যেটা আপনার শত্রু দ্বারা বা রোগ ঋণের জন্য নষ্ট হয়ে গিয়েছিল, তার পুনর্জন্ম ঘটবে, যা কুম্ভ রাশিরা মনে প্রাণে পুনরায় হওয়ার জন্য প্রার্থনা করছিলেন যে আল্লাহ বা ভগবান বা ঈশ্বর আমাকে এটা আবার পাইয়ে দাও, বা ওই ব্যক্তিকে ফিরিয়ে আনো, বা ওই চাকরিটা ফিরিয়ে দাও, বা ওই ধরনের আমার পরিস্থিতি ছিল সেটা আবার ফিরিয়ে দাও, বা আমাকে সুস্থ করে দাও, বা আমাকে ঋণ মুক্ত করো। যারা এভাবে চাচ্ছিলেন যে আমাকে শত্রু মুক্ত করো, তাদের সেই প্রার্থনা এ সময় কবুল হবে।
অন্যদিকে সেপ্টেম্বর মাসের 3 তারিখে আবার মঙ্গল গ্রহ কন্যা রাশিতে, চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, যেটা কন্যা রাশিতে, এটা হচ্ছে কুম্ভ রাশি থেকে অষ্টম ঘর, যার ফলে এক ধরনের সংগ্রামী এনার্জি এই সময় কুম্ভ রাশিদের অনুভব হবে। কুম্ভ রাশির একটা সংগ্রামী এনার্জি পাবেন, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে কোনো বিশেষ কিছু চলে যাওয়ার জন্য বা হওয়ার জন্য মনে প্রাণে ইচ্ছা পোষণ করছিলেন, ওই যে বললাম শত্রু যেন চলে যায়, ঋণটা যেন পরিশোধ করতে পারি, রোগটা যেন চলে যায়, এই যে যারা এইভাবে চেষ্টা করছিলেন বা আমি যেন একটা জীবনী শক্তি বাড়ে, সেই ব্যক্তিদের সেই বিষয়বস্তুগুলো বা সম্পর্ক পরিস্থিতি একটা ব্রেক থ্রু মিলবে, আপনার সেই রোগের অবসান ঘটবে বা ঋণের অবসান ঘটবে বা শত্রুর অবসান ঘটবে এবং ধ্বংস হয়ে যাবে সেই শত্রুরা বা সেই প্রতিবন্ধকতা ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে যেই বিষয়গুলো কুম্ভ রাশিদের ডিস্টার্ব করছিল, মঙ্গল গ্রহ এ সময় নিজ নক্ষত্রে অবস্থান করে, হ্যাঁ এর আগে যেহেতু সে শনির সাথে দৃষ্টি বিনিময় করবে সেজন্য সেই সময় খুব একটা ভালো রেজাল্ট হবে না, কিন্তু যখনই সে তার নিজের নক্ষত্রে গমন করবে, চিত্রা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, সেখানে যখন সে গমন করবে তখন কুম্ভ রাশিদেরকে অষ্টম ঘরে বাধা বিঘ্ন দূর হওয়ার জন্য মঙ্গল গ্রহ শুভ এনার্জি দিবে। বিশেষ করে যে বিষয়বস্তুগুলো কুম্ভ রাশিদের ডিস্টার্ব করছিল, মঙ্গল গ্রহ এ সময় নিজ নক্ষত্রে অবস্থান করে শক্তিশালী তার প্রভাব দিবে, যা কুম্ভ রাশির অসংখ্য ব্যক্তির জীবন থেকে টার্মিনেট করে দিবে, একেবারে নিশ্চিহ্ন করে দিবে, শত্রু বলেন, রোগ বলেন, ঋণ বলেন। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো বিশেষ যোগাযোগ আসার জন্য অপেক্ষা করেছিলেন, যেমন বিদেশে যাওয়া, প্রেম, বিয়ের প্রস্তাব আসা, পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করা, এমবাসিতে কোনো কিছু অ্যাপ্লাই করেছেন ভিসার জন্য, সেটা রেজাল্ট আসার জন্য, বা চাকরিতে অ্যাপ্লাই করেছেন, এই বা যে কোনো ধরনের ইন্টারভিউ, এই চাকরির ইন্টারভিউ, এমবাসিতে ইন্টারভিউ দিয়েছেন, উচ্চশিক্ষার জন্য কোনো বিদেশের ইউনিভার্সিটিতে বা কোনো জায়গায় আপনি ইন্টারভিউ দিয়েছেন, এ ধরনের বিষয়গুলো দেখবেন যে এই বিষয়গুলোর যোগাযোগ সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে আসবে এবং বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ যোগাযোগ আসবে। তবে বিষয়টি যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসে বিভিন্ন গ্রহ নক্ষত্র এরা রাশি পরিবর্তন করবে, নক্ষত্র পরিবর্তন করবে গ্রহরা, এদের ফলে কিন্তু শুভ প্রভাব কুম্ভ রাশিদের কাঙ্ক্ষিত আশাগুলোকে পূরণ করবে। এছাড়া দ্বিতীয় ঘরে বসে আছে শনি বক্রী হয়ে, একমাত্র এই বক্রী শনি কিন্তু যখন বক্র হয় সমস্ত গ্রহরা এনার্জি দিতে পারে না, নেগেটিভ এনার্জি দেয়, কিন্তু শনি চাইলে শুভ এনার্জি দিতে পারে। এবং অনেকের ক্ষেত্রে যেহেতু কুম্ভ রাশির রাশি অধিপতি শনি, সে যারা সৎ, যারা নিষ্ঠাবান, যারা কর্মঠ, তাদেরকে কিন্তু শুভ এনার্জি দিবে এবং কাঙ্ক্ষিত আশাগুলো পূরণ করবে। যার ফলে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের জন্য মহাজাগতিক শক্তি সন্তুষ্টি, আত্মতৃপ্তির এনার্জি প্রদান করবে, আপনারা সন্তুষ্ট হতে পারবেন। এছাড়া আগস্ট থেকে সেপ্টেম্বর 15 তারিখ পর্যন্ত এই সময়টির মধ্যে যারা কুম্ভ রাশিদের সাথে আগেই অন্যায় করেছিল, ধরেন জুলাইতে বা আগস্ট মাসের 15 তারিখের আগে যারা অন্যায় করেছে কুম্ভ রাশিদের সাথে, তারা আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে ক্ষমা চাইতে আসবে বা আপনাকে কোনো মেসেজ পাঠাবে ক্ষমা চাওয়ার মতো করে, এমনটিই লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিস্থিতি যতই সন্তুষ্টিজনক হোক না কেন, যতই পরিস্থিতি অনুকূলে থাকুক না কেন, কুম্ভ রাশিতে কিন্তু রাহু অবস্থান করে আছে। এই রাহু অবস্থান করে থাকার জন্য কোনো না কোনো কারণ ছাড়াই কুম্ভ রাশিদের বোরিং লাগবে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে কেউ মাপ চেতে আসলো অথবা কোনো কিছু ফিরিয়ে দিল, না হলে তাদের ভুল বুঝলো, পরিস্থিতি অনুকূলে আসলো, কিন্তু কুম্ভ রাশিরা যেভাবে চাচ্ছেন সেভাবে না হওয়ার জন্য কোনো কারণ ছাড়াই এ সময় বোরিং লাগবে এবং কোনো না কোনো কারণে পারিপার্শ্বিক বিষয়গুলো এই কুম্ভ রাশির মানুষরা হয়তো আপনি চাচ্ছেন যে আপনাকে মেসেজের মাধ্যমে সে কম্প্রোমাইজ করুক বা সে তার ভুল স্বীকার করুক, সে হয়তো সেটা করলো, কিন্তু সে সরাসরি না বললে ইনডাইরেক্টলি সে দোষটা অন্য কারো তৃতীয় ব্যক্তির উপর চাপিয়ে দিল যে আপনার পছন্দ হবে না, অথবা সে আপনার কাছে আসলো, আপনি যেভাবে চেয়েছিলেন সেভাবে সে করেনি, বা সে অতিরিক্ত কথা বলল যেটা আপনার ভালো লাগলো না, এ ধরনের বিষয় হবে। অর্থাৎ সবকিছুই হবে, কিন্তু কুম্ভ রাশিদের মন মতো যেভাবে চাচ্ছিলেন সেভাবে হবে না। তবে সবকিছুই ঘটবে, রেজাল্ট ওই সবকিছু একরকম হবে, কিন্তু অন্যভাবে হবে, কুম্ভ রাশিদের মন মতো হবে না। তবে বিষয়গুলো যেভাবেই হোক না কেন, সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে মোটামুটি সবকিছু কুম্ভ রাশিদের অনুকূলে থাকবে। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত এই সময়ে কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করলে সেটা কিন্তু আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনি যদি কাউকে কোনো কিছু রেসপন্সিবিলিটি দেন, কোনো কিছু রিকোয়েস্ট করেন, সে ঠিক মতো কিন্তু এটা করবে না। আপনি ঠিক মতো রেসপন্স না পাওয়া পর্যন্ত, শিওর না হওয়া পর্যন্ত আপনি কাউকে কোনো কিছু দিলেন, বললেন যে তুমি এটা আমার জন্য করে রেখো, পরে বলবে যে সে ভুলে গেছে বা সে হারিয়ে ফেলেছে। কাউকে চাবি দিলেন কোনো জায়গার, যে কেউ আসলে কাউকে চাবিটা দিতে, সে বলবে হারিয়ে ফেলছে, কারণ তার রেসপন্সিবিলিটি সে নিবে না এবং আপনিও কিছু করতে পারবেন না। এজন্য কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করলে তা 100% শিওর হয়ে তারপরেই তার উপরে এটা আপনি দায়িত্বটা দিবেন। না হলে কিন্তু আপনি কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করলেন, সে বলে ঠিক আছে করবে, কিন্তু আপনি ভালো মতো সেটাকে যাচাই বাছাই করলেন না, পরবর্তীতে দেখা গেল যে সে সেই কাজটা না করার জন্য বা যেভাবে বলেছিলেন সেভাবে না করে সে ফেলে রাখার জন্য, আপনি অফিসের কোনো কাজ হতে পারে, বাড়ির কোনো কাজ হতে পারে, যে কোনো কাজ হতে পারে, সে ফেলে রাখার জন্য কিন্তু এখানে কুম্ভ রাশির জাতক জাতিকারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছ থেকে আজকে এই সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্টের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ কেমন যাবে। তো বন্ধুরা, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।